নমস্কার, আমাদের আরও একটা নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তো ভিডিওটা সকাল থেকে শুরু করেছি, তো সবাইকে জানাই শুভ সকাল। তো আমার সকাল সকাল উঠে বাইরে সব বাসি কাজ আমি সেরে নিয়েছি। এবার ঘর ঝাড় দিলেই হয়ে যায়, এটুকুনি বাকি আছে। ঘরের সামনেগুলো হয়ে গেছে, ঘরের ভেতরগুলো, এবার সিঁড়ি ঘরের তলায় এইটুকুনি বাকি আছে। তো আমার সব কাজ হয়ে গেছে, এবার একে আমি ব্যায়াম করাবো। এই সাইডে এগুলো থাকে, সেইগুলো আমি নাম নিলাম, নাহলে ব্যায়াম করানো যায় না। তো আমার ব্যায়াম করানো হয়ে গেছে, এখন ওকে বসাবো। দিয়ে একটু বসিয়ে ওকে পা দুলিয়ে তো বাইরে নিয়ে যাবো। দেখো বাইরে নিয়ে চলে এসেছি, দিয়ে একটু বসে ব্যায়াম করছে হাতের। দিয়ে এখন বাজে, ওর মুখ হাত ধোয়াও হয়ে গেছে। দিয়ে এখন বাজে 9টা, দিয়ে ওকে সকালের খাবার খাইয়ে দিচ্ছি। তো আমাদের আজকে হয়েছে ভেন্ডি দিয়ে আলু দিয়ে তরকারি, সকালে আজকে এই হয়েছে রান্না।